যে বন্ধুরা চলে এলাম, তো শুভরাত্রি বন্ধুরা। তো আগের দিন ব্লগটি আমি এই অবধিই ছেড়েছিলাম, মানে এর আগে পর্যন্ত ছেড়েছিলাম যে মায়ের বরণ হচ্ছে, মানে মেন যে বরণটা হয়ে গেছে। তো এখন আশপাশে যে কজন আছে সেই কজন এমনি মিষ্টি জল খাওয়াবে, মাকে সিঁদুর পরাবে, এই বরণটুকু হবে। তো আগের দিন কি হয়েছে, ব্লগটা তো দিলে মানে পুরো ব্লগটা দিলে অনেক অনেক বড় হয়ে যেত, তাহলে আর আমাকে সম্পূর্ণটা দেওয়া যেত না ব্লগটি। তাই ভাবলাম যে থাক, বিসর্জনটা মায়ের সেই থেকে শুরু করব। তো এখানে দেখো ভাইয়ের বউয়ের বরণ হয়ে গেল। এবার আমি একটু মিষ্টি জল আর মাকে একটু সিঁদুর পরিয়ে দেব। আর বন্ধুরা আমাকে কেমন লাগছে কিন্তু কমেন্টস করে জানিও, হ্যাঁ। আর এই শাড়িটা পরিয়েছি, সারা করে পরিয়েছি, তাই মাথায় আর কাপড়টা দেওয়া হয়নি, মাথায় কাপড়টা দিতে পারছি না কো। তো এইভাবেই বরণ করছে, আর কি করবো বলো। এমনি নর্মাল কাপড় পরে থাকলে মাথায় আবার একটু কাপড়টা দেওয়া যেত। তো যাই হোক, মা ক্ষমা করে দেবে, মা তো সবারই মঙ্গল চাই। আর আমিও বলবো মাকে যে সবার মঙ্গল করুক, কারণ সুস্থ রাখুক হচ্ছে আমাদের মেন জিনিস হচ্ছে সুস্থ থাকা। সুস্থ থাকলেই আমরা সমস্ত কিছু করতে পারবো, কাজকর্ম থেকে শুরু করে মানে পরিশ্রম থেকে সব কিছু করে আমরা খেটে করতে পারবো। তার আগে তার জন্য আমাদেরকে সুস্থ থাকতে হবে, তাই না? আর এখানে বরণটা তো আমি তুলে ধরিনি, শুধু ভাইয়ের বউয়েরটা তুললাম আর আমারটা তুলেছিলাম। তাও তুলেছিলাম বলতে কি, ক্যামেরা মানে কি এদিক ওদিক সেদিক সব চলে যাচ্ছে, কেউ ফটো তুলছে, কেউ বলছে ফটো তুলে দে, এই হচ্ছে ব্যাপার। তো দেখলাম যে না, ভিডিওটা হয়েছে যখন তাহলে ছেড়েই দিই। আমি তো খুঁজেই পাচ্ছিলাম না যে মাকে বরণ করেছি, ভিডিওটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। তো এখানে মাও বরণ করেছিল, তো সেগুলো আর তোলা হয়নি কো। মানে কি বলতো, অনেক কজন তো বরণ করে, তো সবার তো আর পক্ষে তোলা নয় সবগুলো। পর হবে আমাদের সিঁদুর খেলা। সবাইকে এখানে এখন সবাই ফটো তুলতে ব্যস্ত। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
দেখো মাকে বের করা হচ্ছে, আর ওদিকে তো ভোগ খাওয়ানো মানে প্রায় কমপ্লিটই হয়ে গেছে। তো আমরা কি করি, বিসর্জন দিয়ে এসে তারপর ভোগ খাই। আর এখানে ঠাকুরটাকে এখন বের করে রাস্তায় মানে বের করা হচ্ছে, মাকে যে স্থানে আছে স্থান থেকে বের করা হচ্ছে। তো কিছুক্ষণ পর তারপর মাকে নিয়ে যাবে। আর আমাদের নিয়ম আছে পরের দিনই মাকে বিসর্জন দেওয়া, আমাদের দুদিনের বেশি ঠাকুর রাখা যাবে না, যেহেতু এটা সাবেকি পুজো, তো তার জন্য আমাদের মাকে পরের দিনই বিসর্জন দিয়ে দেওয়া হয়। আর আমাদের মা ঢাকি একদম থাকবেই, এই মায়ের পুজোতে ঢাকি থাকবে। যখন আমরা ছোট ছিলাম তখন তো মানে এই মাইক টাইক তো হতো না, এই মাত্র ক বছর হলো মাইক হয়েছে। তো আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি, তো ঢাকি একদম মাস্ট থাকবেই। আর যে ঢাকি আমাদের আসে তিনি এখন অসুস্থ হয়ে গেছে, বয়স হয়ে গেছে। আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি তিনি ঢাক বাজাতে আসেন, আর উনি অনেক কিছু জানেন। এই আমাদের মায়ের পুজো মানে তখন মায়ের পুজো হতো একদম কুঁড়ে ঘরে, জানো, এই কুঁড়ে তখন খড়ের চাল ছিল, সেই থেকে মায়ের পুজো হতো। তখন তো আর এত কিছু ছিল না। তো জানি না, আমি আজকে অনেকটা রিস্ক নিয়ে ভিডিওটি ছাড়লাম। তো অনেকটা রিস্ক বলতে কি জানোই তো, কপিরাইট চলে আসতে পারে, তো গান একটু আধটু দিই।
আনন্দ করি ঠিকই, দেখো এইখানে স্থানটা কি ফাঁকা লাগছে না বলো। মা কালীর কাছে একটাই প্রার্থনা জানো তো বন্ধুরা, যে আমার ভিডিওটি যেন কপিরাইট যেন না দেয়, কারণ একটু আধটু গান দিয়েছি তো, আর গানটা না দিলে ভিডিওটি দেখতেও ভালো লাগবে না। তাই আমি একটু আধটু গান এর মধ্যে যোগ করে দিলাম। তো জানি না যতক্ষণ না ভিডিওটা ছাড়ছি, যতক্ষণ মানে দেখছি ততক্ষণ আমার মনে শান্তি পাচ্ছি না। তো যাই হোক, এখানে দেখো মাকে এবার আস্তে আস্তে ধরে নিয়ে যাওয়া হবে। তো আমাদের এইভাবেই ধরে নিয়ে যাওয়া হয়, সবাই মিলে ধরে মাকে ঘাটের দিকে রওনা দেওয়া হচ্ছে। তো সবার ভুল ক্ষমা করে দিও মা। সন্তান হয়ে মায়ের কাছে এই একটাই চাওয়া, আবার এসো আমাদের শ্যাম সুন্দরী, তাই না? আবার একটা বছরের অপেক্ষা।
ও কি তুলছে?
তুলিনি আলোটা।
ভিডিওটা কর, আলোটাও হবে।
আবার হবে, আসছে বছর আবার হবে। চলো সবাই বাড়ি চলো, আবার আসছে বছর, আবার হবে।
আর নেই।
না, এর সয়েন নাকি
এই এদিকে দিয়ে দেখি।
বুঝতে পারিনি।
কে কার পাতে খিচুড়ি তুলছে রে বাবা।
তোরা খেয়েছিস তো?
তাড়াতাড়ি যা।
আমাদের পাতে গরম গরম খিচুড়ি, কুমড়োর তরকারি করেছিল, তো আমরা খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর হয়েছিল পায়েস। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো। আর ব্লগটি কেমন লাগলো কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। তো একটা লাইক দিয়ে দিও যারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো। তো ভারী সুন্দর হয়েছিল খিচুড়ি, মায়ের ভোগ সুন্দরই হয় সব সময়। তো চলো টাটা।